Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের একটি decentralise wallet mining app share করব। তো প্রজেক্টটা শুরুতে বলি, একেবারে 100% রিয়েল প্রজেক্ট। তো কেউ প্রজেক্টটাকে মিস করবেন না, যত তাড়াতাড়ি পারেন সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কারণ আপনি এখান থেকে যে ব্যালেন্সটা পাবেন এই ব্যালেন্সটা কিন্তু ইনস্ট্যান্ট আপনি এখান থেকে সোয়াপ করে একেবারে রিয়েল পেমেন্টটা হাতে ভিতর নিতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখাবো। তার আগে আসলে প্রজেক্টটা একটু হালকা ব্যাকগ্রাউন্ড দেখাই দিচ্ছি। তো দেখেন, আমি আপনাদেরকে সরাসরি কয়েন মার্কেট ক্যাপে নিয়েছি, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত First Fisher. আর এই First Fisher থেকে আপনি যে টোকেনটা পাবেন এই এফটিএন, এই এফটিএন টোকেনটা অলরেডি কিন্তু কয়েন মার্কেট ক্যাপ সহ বড় বড় এক্সচেঞ্জের লিস্টিং, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু কয়েন মার্কেট ক্যাপে এখানে এফটিএন টোকেনের ভ্যালু কিন্তু $1.94। আর এখানে যদি আমি মার্কেটে ক্লিক করি, ক্লিক মার্কেট, তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখবেন সমস্ত বড় বড় এক্সচেঞ্জে এটা কিন্তু লিস্টিং, ঠিক আছে? শুধুমাত্র বাইন্যান্সে নাই বলতে হয়, আর সমস্ত বড় বড় এক্সচেঞ্জেই লিস্টিং আছে। তো আপনারা বুঝতে পারছেন প্রজেক্টটা কতটা স্ট্রং একটা প্রজেক্ট। তো কেউ প্রজেক্টটাকে অবহেলা করবে না, সবাই প্রজেক্টটাতে as soon as possible participate করে নেবেন, কেননা এখানে কিন্তু পার্টিসিপেট করলে একেবারে রিয়েল পেমেন্ট আপনার কাছে নিশ্চিত, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে এই First Fisher এই টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন তো আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দিছি। তো যাই হোক বন্ধুরা, আজকে এই প্রজেক্টটাতে আপনারা পার্টিসিপেট করতে চাইলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক রাখবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু আমি অলরেডি এই স্ক্রিনশটটা দিয়ে রাখছি, এটা যে কতটা প্রাইজে এবং কোন কোন এক্সচেঞ্জে বাই সেল চলতে আছে, ঠিক আছে? তো এখানে দেখেন আমি আপনাদের সাথে এখানে লিখে দিচ্ছি First Fisher আগুন project Telegram bot mining, token হচ্ছে এফটিএন, আর কয়েন মার্কেট সহ বড় বড় এক্সচেঞ্জ লিস্টিং, সেটা তো আপনারা এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? বাইন্যান্স আর কুকয়েনে আপাতত নাই, ঠিক আছে? অন্যান্য এক্সচেঞ্জগুলোতে চলে আসে। আর এখানে জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে জয়েন্ট প্রসেস বলে দিয়েছিলাম, তারপর আমি আপনাদের সাথে ভিডিও দিচ্ছি। আর এখানে কিন্তু একটা কথা বলছি, অবশ্যই রিকভারি ওয়ার্ডটা ভালো করে সংরক্ষণ করবেন, কেননা এটা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ একেবারে ট্রাস্ট ওয়ালেটের মতো ওয়ালেট ক্রিয়েট করে কাজ করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট অপশন চলবে, আপনি এখানে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি কি এখান থেকে এই যে ক্রিয়েট ওয়ালেট আছে, সরাসরি ক্রিয়েট ওয়ালেট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে একটা রিসিভ অ্যাড্রেস দেবে। এই রিসিভ অ্যাড্রেসটা ভালো করে সংরক্ষণ করে রাখবেন, অবশ্যই কপি করে আপনার নোটপ্যাডে কিংবা আপনার খাতায় লিখে রাখতে পারেন।
আর এখান দেখেন যে শিট ফ্রেজ দিচ্ছে, অর্থাৎ রিকভারি ফ্রেজ, এই যে 12টা ওয়ার্ড দিচ্ছে, এই 12টা ওয়ার্ড কিন্তু আপনি ভালো করে অবশ্যই খাতায় লিখে রাখবেন, নতুবা আপনার নোটপ্যাডে সেভ করে রাখবেন, ঠিক আছে। নোটপ্যাডে সেভ করতে হলে এখানে ক্লিক করলে আপনার কিন্তু এটা সেভ হয়ে কপি হয়ে যাবে, আর কপি করার পর আপনি সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি এই সিরিয়াল কিটে আর এখানে এই ওয়ার্ডগুলো ভালো করে সংরক্ষণ করে রাখছি। তো এখন আমি কি করবো, এখান থেকে ক্রিয়েটটা ক্লিক করবো, ক্লিক ক্রিয়েট। তো ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে এই দেখেন ওয়ালেট ক্রিয়েট সাকসেসফুলি, অর্থাৎ আমার ওয়ালেটটা ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি আপনি যদি এখান থেকে দেখেন একটা অপশন আছে, অর্থাৎ এখানে কিন্তু আপনার প্রতিদিন ক্লাইম করে চেকিং করে আপনার মাইনিংটা করতে হবে, ঠিক আছে। এখান দেখেন কি বলছে রিওয়ার্ড ইন রেডি ডুজুক লেভেল 1, অর্থাৎ আপনি কি বলেন এখান থেকে এই যে ক্লাইম ডুজুক আছে আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কি বলছে your cash two ডুজুক, অর্থাৎ আপনি প্রথমে কিন্তু এখান থেকে দুইটা পাবেন। তো এখান থেকে আপনি একটু যদি ব্যালেন্সটা দেখতে চান, তো ব্যালেন্সটা দেখার জন্য আপনি এখান থেকে এই যে এখানে নিচে কিন্তু একটা অপশন সোয়াপ আছে, সোয়াপে ক্লিক করলে এখান থেকে আপনাকে কিন্তু দুইটা ডুজুক দেওয়া হবে। আর এই দুইটা ডুজুক কিন্তু আপনি এখান থেকে পরবর্তী সোয়াপ করে এখান থেকে FTN টোকেনে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আমার মূলত এই রিওয়ার্ডটা ক্লাইম করে এখনো হয় না। আমি এখানে কি করবো, এই যে ক্লাইম ডুজুক এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে আমার ক্যাচিং করা হয়ে গেছে, ঠিক আছে। এবং সাথে সাথে আমার কিন্তু এখানে প্রত্যেক 1 ঘন্টা পরে পরে কিন্তু আপনি এটা ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আপনি এখান থেকে দুইটা দুইটা পাবেন। আর এখানে ব্যালেন্সটা শো করবে। তারপর এখান থেকে যদি সবে ক্লিক করেন, ক্লিক সবে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এটা সবও করতে পারেন, ঠিক আছে। আমার কাছে 814টা ডুজুক আছে, যার ভ্যালু কিন্তু 3.2615 FTN, ঠিক আছে। তো তারপর আপনি কিন্তু এখানে সবে ক্লিক করে এটা সব করে এখান থেকে FTN নিতে পারেন। আর FTN নেওয়ার পর আপনি এখানে ট্রান্সফারে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারেন, ঠিক আছে। এই মুহূর্তে আসলে সার্ভারটা জ্যাম আছে, যার কারণে আমি আপনাদের সাথে লাইভে দেখাতে পারতেছি না। তো যাই হোক, এটা আসলে আগে জমা হোক, তারপরে আমি পরবর্তীতে একদিন উইথড্র নিয়ে ভিডিও দেবো, ঠিক আছে। তো এখান থেকে একটু ব্যাগে আসেন। তো ব্যাগে আসার সাথে সাথে আপনি যদি কাউকে রেফার করতে চান, এই যে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডে ক্লিক করুন। তো ফ্রেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে আপনারা কিন্তু ইনভাইট কোডটা পাই যাবেন। তো অলরেডি আপনারা কিন্তু আমার কাছ থেকে 208 জনে পার্টিসিপেট করছেন, তো আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ যারা যারা বিশেষ করে পার্টিসিপেট করছেন, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে বুস্ট আছে, বুস্টে যদি ক্লিক করেন তো বুস্টের অপশনটা এখনও আসে না, এটা অতি তাড়াতাড়ি চলে আসবে। তারপর এখান থেকে দেখেন একটা অপশন আছে মিশন, আপনি যদি মিশনে ক্লিক করেন তো মিশনে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু মিশন আছে। দেখেন এখানে কি বলছে ইনভাইট ফ্রেন্ড, অর্থাৎ আপনি যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে 0.1 আপনি FTN পাবেন, ঠিক আছে। এটা করতে আপনাকে 1000 জনকে ইনভাইট করা লাগবে, আর আসলে এইটা আসলে অনেক বেশি দিয়েছে। তারপরে ইনভাইট 500 ফ্রেন্ড, আপনি যদি এটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে 500 ডুজুক পাই যাবেন, ঠিক আছে। এটা কিন্তু আমার হয় না। তারপর এখানে ইনভাইট 3 ফ্রেন্ড, আপনি যদি এখানে ক্লিক করেন এটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে এই রিওয়ার্ডটা ক্লাইম করে নিছি, ক্লাইম রিওয়ার্ড। তো দেখেন আমার কিন্তু এটা একটু অসুবিধা দেখাচ্ছে, এটা আসলে এই মুহূর্তে হচ্ছে না। তো যাই হোক, এটা আমি পরবর্তীতে করে নেবো যেহেতু অপশনগুলো আছে। তারপরে এই যে ইনভাইট 1 ফ্রেন্ড, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এটাও কিন্তু আপনি এখান থেকে ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। ইনকারেক্ট অ্যাকশন, এই মুহূর্তে আসলে জিনিসটা কাজ করতেছে না, তো সমস্যা নাই, পরবর্তীতে এটা যখন আপডেট আসে আমি করে নেব।
তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা বুঝতে পারছেন খুবই ভালো মানের একটা প্রজেক্ট। তো আপনারা সবাই প্রজেক্টটাতে as soon as possible participate করে নেন, ভালো প্রজেক্ট যেহেতু, এবং এটা যেহেতু অলরেডি পেনকাপ সব সহ বড় বড় এক্সচেঞ্জে লিস্টিং, সেক্ষেত্রে আশা করা যায় এখান থেকে আমরা কম বেশি সবাই একটা ভালো পরিমাণে বেনিফিট হবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।